কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় ভারতে অবস্থানের সুযোগ ফুরিয়ে গিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তবে Bangladesh এ সদ্য পদত্যাগ করে দেশত্যাগ করা এই প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ Hasina ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। যদিও নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানায়নি যে তিনি কখন কিভাবে ভারত ছেড়েছেন। তবে তিনি আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, আরব আমিরাতের আজমানে শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। এর আগে পদত্যাগ করেই দেশত্যাগ করেন শেখ Hasina. দেশত্যাগের পর তিনি ভারতে গিয়ে আশ্রয় নেন। সেখান থেকে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে Bangladesh এর কয়েকবারের সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হন। এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ Hasina রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। এমনকি ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। এতে কোন প্রেক্ষাপটে এবং কী শর্তে শেষমেশ আরব আমিরাত আজমান শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। শেখ হাসিনার Bangladesh ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই। এদিকে আন্তর্জাতিক কূটনৈতিক মহল শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে যেতে হয় বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়। এছাড়া আরব আমিরাতের আজমানে শেখ Hasina ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়েও নিশ্চিত করে এখনও কিছু বলা যাচ্ছে না। হাসিনার ভারত ছেড়ে যাওয়ার তথ্যটি প্রকাশ করেছে Bangladesh এর গণমাধ্যম নাগরিক টিভি। তবে আইবিটিভির পক্ষ থেকে এই তথ্যটি যাচাই করা সম্ভব হয়নি। I B T V U S A, New York.